আর সর্বোপরি তোমাদের প্রতি আমার একটা উপদেশ থাকবে, এই উপদেশটা তোমরা সবসময় পালন করবা। মনে রাখবা, তোমার বাবা মা তোমাকে যে কথাটা বলবে, এই কথাটা তোমার জন্য একটা আশীর্বাদ, একটা দোয়া। তুমি এই কথাটা পালন করবা। আমরা হয়তো বাবা মার কথা শুনে রাগ করি, মন খারাপ করি, আমাকে মোবাইল ইউজ করতে দেয় না, আমাকে পিসি চালাতে দেয় না, আমাকে বাইরে যেতে দেয় না। তো এই যে জিনিসগুলো যে নিষেধ দিচ্ছে, এগুলো কিন্তু তোমাদের ভালোর জন্য। বাবা মার কথাগুলো শুনলে মানুষ ভালোর দিকে যায়, ভালোর পথে যায়। আর যারা বাবা মার কথা শুনে না, যারা খুব মানে ইয়ে করে, তারা একটা টাইমে গিয়ে বুঝতে পারবে যে আমি বাবা মার কথা না শোনার কারণে আজকে আমার এই অবস্থা। এই জন্য তোমাদের প্রতি আমার খুব রিকোয়েস্ট থাকবে, বাবা মার কথা শুনবা। আর শিক্ষকরাও কিন্তু বাবার মতোই তোমাদেরকে গাইড করেন, তোমাদেরকে নির্দেশ দেন। শিক্ষক হচ্ছে বাবা মার পরেই কিন্তু স্থান। আমাদের স্যাররা তোমাদেরকে যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন তোমাদের ভবিষ্যতের জন্য, পড়াশোনার জন্য, এগুলো তোমরা একটু ফলো করবা, অবশ্যই তোমরা ভালো কিছু করতে পারবে। ঠিক আছে বাবারা? আর তোমরা আমাদের এখানে অনেকদিন পড়েছো, তোমাদেরকে অনেক ধমক দিয়েছি, গালিগালাজ করেছি। তোমরা ক্লাসে না আসলে ইয়াহিয়া স্যার ফোন দিয়েছেন, তোমাদেরকে অনেক ধমক দিয়েছেন, বা আমিও রাসেল স্যারও খুব বেশি ধমক দিয়েছেন, আলামিন স্যার তোমাদের কড়াকড়ি করেছেন। স্যাররা কড়াকড়ি করার পিছনে উদ্দেশ্য হচ্ছে এটা না তোমাদেরকে মারা বা তোমাদেরকে মেরে মানে আমাদের ক্রোধটা মিটানো, এটা না। তোমাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে এইখানে আমরা তোমাদের দিয়ে যাতে ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারি। আজকে যে ফেয়ারওয়েল প্রোগ্রামটা এটা করা হলো, আমাদের স্যাররা সবাই মিলে যে আমরা একটা প্রোগ্রাম তোমাদের জন্য আয়োজন করলাম, এটার পিছনে কারণটা কি? তোমাদেরকে একটা শিক্ষা দেয়া। আমাদের এটা কি হইলো না হইলো এটা দেখার বিষয় না। আমরা সুন্দর করে বক্তব্য দিতে পারলাম কি দিলাম এটা কোনো বিষয় না। তুমি যে এখানে এসে দাঁড়াইছো, এইটাই হচ্ছে একটা সাহস। তুমি দুইটা কথা বলতে পারছো, এটাই কিন্তু একটা সাহস, এটাই হচ্ছে তোমার পথ চলা শুরু। আমি জানি এখান থেকে অনেকে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, নেতা হবে, অনেকে অনেক কিছু করবে, কনফারেন্সে যাবে, কথা বলবে। এই শুরুটা কিন্তু এখান থেকে হয়ে গেল। আজকে যে রাহিম যে সাহস নিয়ে বক্তব্যটা দিল, কত সুন্দর বক্তব্য দিচ্ছে। এই যে সাদিয়া বক্তব্য দিচ্ছে, কত সুন্দর দিছে, দিনা বক্তব্য দিচ্ছে, কত সুন্দর বক্তব্য দিছে। এই যে বক্তব্যটা দেওয়ার যে সৎসাহসটা দেখাইছে, এটাই হচ্ছে তার শুরু। সে অনেক বড় বড় জায়গায় যে বড় বক্তব্য দিবে, সে বলবে যে না, স্যার তার একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছিলেন, ওখানে বক্তব্য দিয়েছিলাম, প্রথম বক্তব্য, আর আজকে আমি অত অত মানুষের সামনে বক্তব্য দিই। এই যে একটা আগ্রহ, এটা স্পিড, এই যারা বক্তব্য দিতে পারো নাই, তোমরা কিন্তু এই জিনিসটা বোঝা উচিত যে এটা একটা শিক্ষা, একটা প্ল্যাটফর্ম তোমাদেরকে শেখাচ্ছি আমরা। এটাই না যে কমার্শিয়ালি বা আমাদের তো সুন্দর হইতে হবে, ডাজ not matter কি হইলো না হইলো, তুমি যে শিখতে পারতেছো এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। তোমাকে Ahmed's Classroom চাই কিছু জিনিস শিখে যাও। তোমরা অনেকে আমি জানি।